আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও আমন্ত্রণ করছি RSR Lifestyle-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা সেই রান্নাঘর থেকে শুরু করেছি, দুপুরে রান্নাবান্না দিয়ে। রান্নাবান্নাগুলো রেসিপি আকারে শেয়ার করিনি। এখানে আলু ভাজি করেছি। আজকে দুপুরে খুবই সিম্পল রান্না করেছি, ডাল ভাজি Vortta এসব আর কি। আলু ভাজি করে নিয়েছি। এখানে ফুলকপির ডাঁটা Vortta তৈরি করছি আর ডাল, সঙ্গে ডিম ভাজি করে নেব। এটাতে আমাদের মামের খাওয়া হয়ে যাবে। আপনাদের ভাইয়াকে ফোন করেছিলাম যে সে বাসায় খেতে আসবে কি না। সে বলল না, আজকে আসতে পারবে না খেতে। সে বেশিরভাগই খেতে আসতে পারে না, দেখা যায় যে সপ্তাহে হয়তো দুই একদিন বাসায় খেতে আসে। তো এই যে Vortta আর ডিম ভাজি করে নিব, এগুলো দিয়ে আমরা মা মেয়ে খেয়ে নিব। আমার মেয়ে তো এগুলো খাবে না, শুধু ডিম ভাজি দিয়ে যদি খাওয়াতে পারি তাকে একটু খাওয়াবো। এই যে ভাত, ডিম ভাজি Vortta নিয়েছি। ডাল খেতে আমার কাছে ভালো লাগে না, শুধু রান্না করেছিলাম আপনাদের ভাইয়ের জন্য। এক প্লেটে আমরা মা মেয়ে খেয়ে নেব। বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আমার মেয়ে তো বলছে, মা আমি এগুলো দিয়ে খাবো না। যেহেতু মধ্যবিত্ত ঘরের বউ আমি, একটু হিসাব করেই তো চলতে হয়, তাই না? তাছাড়া সব সময় মাছ মাংস খেতে ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ রেস্ট করেছিলাম। তারপর এই যে বিকেলে আমি চিড়া ভেজে নিচ্ছি, সঙ্গে ছোলা ভেজে নিব। আমি কিন্তু তেল ছাড়া ভেজে নিচ্ছি, শুকনো খোলায় এমনি ভেজে নিচ্ছি চিড়াটা আরও মুচমুচে করার জন্য। এটা শুধু আমার জন্য, মেয়ে তো খেতে পারবে না। ভেজে আমি কৌটাতে রেখে দিব, যখন মন চায় একটু করে খেয়ে নেব। আমার কাছে এগুলো ভাজাভুজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব সুন্দর করে চিড়াগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোহিত করে রেখেছি, মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটু ছোলা বা বুট ভেজে নিব। আমাদের এলাকায় এগুলোকে বুট বলে, তবে অধিকাংশ মানুষ এগুলোকে ছোলা বলেই চেনে। চুলার আঁচটা লোহিত করে আমি ছোলাগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই ছোলাগুলো আমি আগে লবণ আর একটু হলুদ দিয়ে পাঁচ মিনিটের জন্য মেখে রেখেছিলাম।
হলুদ লবণটা মেখে রাখার কারণে ছোলাগুলো অনেকটা নরম হবে। সারাদিন কিছু না কিছু করার চেষ্টা করি যাতে আমার সময়টা কেটে যায়। আলহামদুলিল্লাহ এভাবে দিন যাচ্ছে। আমার মেয়েটাকে নিয়ে একা একা, মেয়েটাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এখন থেকে সময় আরও ভালোভাবে চলে যাবে। মেয়েকে স্কুলে দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে। হয়তোবা মেয়ের স্কুলে মেয়েকে নিয়ে বসেই থাকতে হবে। যেহেতু বাসার সামনে স্কুল, তেমন একটা সমস্যা হবে না। এই যে চিড়া আর বুট ভেজে নিয়েছি, আমি কিন্তু একটা একটা করে খেয়েও নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলো কৌটাতে ভরে রাখবো, যখন মন চায় একটু করে খেতে পারবো। বেশ কিছুদিন ধরে আমাদের এখানে মেলা লেগেছিল। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমাদের একটু মেলাতে নিয়ে যাও, আমরা মেলাটা দেখে আসি, ঘুরে আসি, দেখি কী কী আছে। সে বলেছিল আমার সময় হলে তোমাদের নিয়ে যাব। তো তার সময়টাই হয়নি। আজকে তাকে জিজ্ঞেস করলাম আমরা কিন্তু মেলাতে যাব, একটু সময় বের করো। সে এসে বলে মেলা তো ভেঙে গিয়েছে, মেলা আর নেই, এখন কোথায় যাবে তোমরা? বলেন তো কেমন লাগে। তার সময় হলো না, অথচ সবাই আশেপাশের সবাই মেলা দেখে এসেছে। তো কী আর করার, মনটা খুব খারাপ। আমাদের সাথে সবসময় এরকমই হয়, যেহেতু সৈনিকের বউ আমরা, সব সময় ধৈর্য ধরতে হয়, ধৈর্যশীল হতে হয়। আমাদের ধৈর্যটা আরও বাড়াতে হবে।
কিন্তু আমার মেয়েটা তো কান্না করছে, বলে বাবা আমি মেলাতে যাব, তুমি আমাকে মেলাতে কেন নিয়ে যাওনি? সে তো ছোট, কিছুতেই বুঝতে চাচ্ছে না। এখন হয়তো ছোট আছে, বুঝতে পারছে না, একটু বড় হলে সেও বুঝতে পারবে। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলায় আপনাদের ভাইয়া আসছিল দশ মিনিটের জন্য মেয়েকে কিছু ফল দিয়ে যাওয়ার জন্য। এখানে আপেল নিয়ে আসছে আর বড়ই নিয়ে আসছে। আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। বড়ই আর আপেলগুলো দেখতে একই রকম, বোঝাই যাচ্ছে না কোনটা বড়ই কোনটা আপেল। এই যে দেখেন আমি বড়ই রাখছি, একসঙ্গে রাখার পর বোঝা যাচ্ছে না। আমি কিছুটা বড়ই খেয়েও নিয়েছি, তখন ভিডিও করতে পারিনি, পরে যে কয়টা ছিল ভিডিও করেছি। আর পাশে মেয়ে আছে, মেয়েকে বলছি যে তুমি কি আপেল খেতে চাও? সে বলছে হ্যাঁ মা আমি আপেল খাবো, আমাকে আপেল দাও।
মেয়েকে একটা আপেল ধুয়ে দিলাম। মেয়ে বসে বসে আপেল খাচ্ছে। ছোট মানুষ তো, সে ভুলে গিয়েছে মেলাতে যেতে চেয়েছিল। আমি একটু এই ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম আর মেয়ের খাওয়া দেখছিলাম। আর মেয়েকে বলছিলাম যে মা, আমরা সময় পেলে যে কোনো একদিন অন্য কোনো মেলাতে যাব, তোমার বাবার সময় যেদিন হবে। মেয়ে বলছে ঠিক আছে মা, বাবা সময় পেলেই আমরা মেলাতে যাব। মেয়ের এদিকে আপেল খাচ্ছে আর আমি মেয়ের জন্য দুধ জাল করছি, মেয়েকে খাওয়াবো। এই যে দুধ ঢেলে নিয়েছি, শুধু হরলিক্স দিয়ে মেয়েকে খেতে দিয়ে দেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, আবার বলছি সবাইকে, সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।